এক কাপ চিঁড়া দিয়ে বিকেলের একটি সুস্বাদু nasta recipe ঝটপট বানিয়ে ফেলুন। এতটাই খেতে অসাধারণ হয়, সবাই কিন্তু এই রেসিপিটা আপনাদের কাছে জানতে চাইবে। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে চিঁড়ে দিয়ে একটি মুচমুচে বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক কাপ সাদা চিঁড়ে নিয়ে নিয়েছি। এরপর চিঁড়েটা পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চিঁড়েটা পরিষ্কার করে ধোয়াও হয়ে গেছে। এবার জলটা ছড়িয়ে নেব আর একটা পাত্রের মধ্যে আমি চিঁড়েগুলো নিয়ে নিতে হবে। এরপর হাত দিয়ে চিঁড়েগুলো একটু মেখে নিচ্ছি। এখানে এবার এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিনটে সেদ্ধ আলু, এইভাবে গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। যেহেতু আমি নিরামিষভাবে বানাবো তাই দুটো গাজর ব্যবহার করব। গাজরগুলো এইভাবে গ্রেট করে নিতে হবে। গাজরটাও গ্রেট হয়ে গেছে। এবার ওই পাত্রের মধ্যে গাজরটাও নিয়ে নিতে হবে। আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজে ছোট ছোট করে কুচিয়ে রাখা টমেটো আর একটা শুকনো লঙ্কা এইভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা শুকনো লঙ্কার জায়গা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ বিট লবণ, আর দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো।
আর দিয়ে দিতে হবে কালো জিরে, আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ বেকিং সোডা, তাহলে নাস্তাটা বেশি ক্রিস্পি হবে। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিশ্রণটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব আর হাতের মধ্যে সাদা তেল আমি একটু মেখে নিচ্ছি, তাহলে এগুলো হাতের মধ্যে আমাদের লেগে যাবে না। মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে আমি এই রকম লম্বা আকারে করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আকারে করে নেবেন, এটা কিন্তু দেখতে সুন্দর লাগে। এইভাবে আবারও একটা আমি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম ঝটপট নাস্তা আপনারা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন আর খেতে অসাধারণ হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। আমাদের সবগুলো রেডি হয়ে গেছে। এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর আমি এখানে তিন থেকে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব আর সামান্য পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে একটা ডিম দিয়েও রেসিপিটা করে নিতে পারেন। আর সামান্য পরিমাণ আমি লবণ অ্যাড করলাম। উপকরণটা মেশানো হয়ে গেছে। এখানে আমি কিছুটা কর্নফ্লেক্সের গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা একটা মিশ্রণটা নিয়ে নিতে হবে আর এইভাবে কর্নফ্লাওয়ারের জলে ডুবিয়ে আমি কর্নফ্লেক্সের ওপর দিয়ে দেব আর শুকনো হাতে ভালোভাবে কোট করে নেব। তো দেখুন বন্ধুরা, একটা রেডি হয়ে গেল। আবারও একটা রেডি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে কর্নফ্লাওয়ার জলে আমি ফার্স্টে ডুবিয়ে নেব আর কর্নফ্লেক্সে আমি কোট করে নেব।
তো দেখুন বন্ধুরা, আবারও একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। এটা খেতেও যেমন সুস্বাদু তেমন কিন্তু ভেতরটা খুব সুন্দর ক্রিস্পি আর বাইরেটা খুব সুন্দর মুচমুচে হয়। তো দেখুন বন্ধুরা, সবগুলো রেডি হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে। এরপর আমি এগুলো ভেজে নেব। তাই আগে থেকে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি চিড়ের কাটলেটগুলো দিয়ে দেব। এবার লো টু মিডিয়াম আঁচে কিন্তু এগুলো ভেজে নেব, তাহলে ভিতরটাও ভালোভাবে ভাজা হবে। একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। তিন থেকে চার মিনিট সময় নিয়ে এগুলো ভেজে নেব। এইরকম লাল লাল হয়ে গেলে আরও বেশ কিছুক্ষণ আমি ভেজে নিলে এটা কিন্তু ভাজা হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের এগুলো রেডি হয়ে গেছে। একইভাবে আর যেগুলো রয়েছে আমি সেগুলো ভেজে নেব। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। একইভাবে লো টু মিডিয়াম আঁচে এগুলোকেও ভেজে নিতে হবে। আর এইরকম লাল লাল ভাজা হয়ে গেলে এগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে আর ভেতরটাও কতটা ভালোভাবে ভাজা হয়েছে দেখুন। আর খেতে অসাধারণ হয়। আমি নিরামিষভাবে বানিয়েছি, আপনারা চাইলে আমিষভাবে বানাতে পারেন। রেডি হয়ে গেল সবগুলো।
এইভাবে অবশ্যই বিকেলের নাস্তায় একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হলো, আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।